এবং সেই দুরবস্থা, অসহায় অবস্থার মধ্যে পড়েছে স্কুল। আমরা সেই স্কুলের প্রধান শিক্ষিকা স্বাগতা মণ্ডলের সঙ্গে এই মুহূর্তে কথা বলে নেব। কি অবস্থা আপনার স্কুলের? তিন শিক্ষিকা এবং একজন শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের রায়ে, কি বলবেন?
হুম, আমাদের বিদ্যালয়ে হায়ার সেকেন্ডারি বিভাগের দুজন শিক্ষিকা এবং মাধ্যমিকের একজন শিক্ষিকা আর একজন শিক্ষাকর্মী, তাদের চাকরি দু হাজার ষোলো সালের যে প্যানেল ধরে হয়েছিল সেটা সুপ্রিম কোর্টের অর্ডারে আপাতত এখন বাতিল হয়েছে। তো তারা স্কুলে আজকে আসেনি কেউ, কালকে একজন এসেছিল। এতে স্কুলের যথেষ্ট ক্ষতি হচ্ছে, কারণ এখন স্কুলে পরীক্ষা চলছে, তার সাথে ক্লাস টুয়েলভের ক্লাস হচ্ছে এবং এই ক্লাস টুয়েলভের যেহেতু ওনারা ক্লাস নেন, সেই কারণে তাদের সেই ক্লাসগুলি নেওয়ার মতো শিক্ষিকা আমাদের এখন নেই। ছাত্রীদের তার জন্য যথেষ্টই অসুবিধা হচ্ছে এবং ভবিষ্যতেও আমরা এই দুটি সাবজেক্টের টিচার কোথা থেকে পাবো সেটা এখন আমরা জানি না। আর স্কুলে আমার দুজন অশিক্ষক কর্মী, তাদের মধ্যে একজন আসছেন না যেহেতু, সেই জন্য স্কুলেরও বিভিন্ন যে কাজকর্মগুলো থাকে পরীক্ষা চলাকালীন বিশেষ করে, তাতে আমাদের অত্যন্ত অসুবিধা হচ্ছে। স্কুলের চাবি খোলা, একজন শিক্ষাকর্মী তিনি এখন করছেন, কিন্তু তাতে অসুবিধার সম্মুখীন আমাদেরকে অত্যন্ত হতে হচ্ছে।
এই মুহূর্তে কতগুলো ছাত্রী আছে, কতগুলো শিক্ষকের প্রয়োজন আপনার? তার মধ্যে থেকে আবার তিনজন কমে গেল।
অবশ্যই আমাদের তিনশো পঁচাত্তর জন ছাত্রী আছে, তার মধ্যে হায়ার সেকেন্ডারি বিভাগে আর্টস এবং সায়েন্স দুটোই সেকশন চলে, কাজেই সেখানে শিক্ষিকা দুজন না থাকায় সেটা অত্যন্তই পঠন পাঠনে ছাত্রীদের ক্ষতি হচ্ছে। বিশেষ করে যে দুটি সাবজেক্টে, সেই দুটি সাবজেক্টের আমার পড়ানোর মতো উপযুক্ত শিক্ষিকা এখন নেই। কাজে সেইটা ক্লাস কীভাবে হবে এটা ভেবে আমরা অত্যন্ত এখন অসুবিধার মধ্যেই আছি। কীভাবে হবে সেটাও এখন বুঝতে পারছি না।
এই যে শিক্ষিকারা যে আসছে না, ওদের কিছু জানিয়েছে ওরা?
শিক্ষিকারা আসছেন না, আজকে তারা জানিয়েছে যে কোনো কারণে হোক তারা আসেনি, আগামীকালও তারা আসবে কি না সেটাও আমরা জানি না। যদি আসেন তাহলে তারও কি ব্যবস্থা হবে সেটাও বুঝতে পারছি না, কারণ আমাদের কাছে এখনই কোনো অর্ডারও নেই সুপ্রিম কোর্টের অর্ডারটুকু ছাড়া। তারা যদি জানান কালকে যে আসবেন তাহলে আমরা সেই মতো ব্যবস্থা করব।
না, আপনারাও বুঝতে পারছেন না কি করাবেন, সই করাবেন?
না, আমরাও জানি না, কারণ আমাদের কাছেও সুপ্রিম কোর্টের অর্ডারটুকু ছাড়া সেটাও যে ডিআই অফিস থেকে ফরওয়ার্ড করা হয় সেটাও করা হয়নি। কাজে আমরাও যথেষ্ট চিন্তার মধ্যে আছি যে আমরা কি করব, কি করতে হবে আমরাও জানি না। প্রধান শিক্ষক বা শিক্ষিকারা তারা এলে কি সই করতে পারবেন বা পারবেন না, বা তাদের কি হবে এই নিয়ে আমাদের কাছেও কোনো নির্দিষ্ট অর্ডার নেই।
যে ভলেন্টারি শিক্ষিকা যে বলেছে সেই হিসাবে না তাদের চাইছেন আপনারা আবার তাদের পুরোপুরি শিক্ষিকা হিসাবে নিয়োগ করতে, মানে আসুক তারা, কীভাবে চাইছেন আপনারা, কীভাবে ফিরে আসুক তারা আবার?
আমরা তো অবশ্যই চাইবো যে যারা যোগ্য চাকরি প্রার্থী, যেমন আমাদের এই শিক্ষিকারা, তারা সসম্মানে আবার স্কুলে তাদের স্থানে ফিরে আসুন, এতেই এটা আমাদের সবারই কামনা। কারণ প্রত্যেক শিক্ষিকাই আমাদের কাছে অত্যন্ত নিজেদের মতনই আমাদের বিদ্যালয়ে এখানে তারা যেখানে থাকেন তাদের অভাব আমরা প্রতি মুহূর্তে অনুভব করছি।
আপনারা শুনলেন বর্ধমান নিবেদিতা কন্যা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা স্বাগতা মণ্ডলের বক্তব্য। আমরা শুনে নেব আর যে সমস্ত শিক্ষিকা আছেন তাদের বক্তব্য, এবং একজন শিক্ষক কর্মী গেছেন, আমরা তারও বক্তব্য শুনে নেব। একজন শিক্ষককর্মী, বলো তোমাদের এখানে এক যে একজন তোমাদের একজন এই সহকর্মী যে চাকরি গেছে, কি বলবে তুমি? তোমার আছে তো, কি নাম তোমার? আচ্ছা, আপনাদের যে একজন শিক্ষক, আপনিও বলবেন না? আচ্ছা, শিক্ষক কর্মীরা ওনারা একটু ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা আছে, ঠিক আছে। আমরা একটু আমরা আমরা কথা বলে নেব অন্যান্য শিক্ষিকা এবং ছাত্রীদের সঙ্গে। আমরা একটা আসছি, শিক্ষিকাদের সঙ্গে কথা বলে নেব। দেখতে পাচ্ছেন তারা খুবই মুমূর্ষে আছেন, তারা তাদের এই মুহূর্তে আমরা কথা বলে নেবো একটু শিক্ষিকা। আপনাদের যে তিনজন শিক্ষিকা এবং একজন শিক্ষাকর্মী যে আসছেন না স্কুলে এবং তাদের চাকরি বাতিল হয়েছে, কি বলবেন?
আমাদের যেটুকু অসুবিধা হচ্ছে সেটা সেটা তো যেমন করে হোক আমরা সামলে নিতে পারবো, কিন্তু যাদের চাকরি চলে গেছে তাদের সমস্যাটা তারা কিভাবে সামলাবে এ তো বুঝতেই পারছেন যে চাকরি চলে যাওয়া মানে একটা, মানে কি বলবো, বিশাল বড় ক্ষতি। এবার সেটা তারা কিভাবে সামলে উঠতে পারবে সেটা ভেবে আমাদের বেশি কষ্ট হচ্ছে। আমাদের সমস্যাটা তো সাময়িক, ক্লাস একটু বেশি নিতে হবে। প্রত্যেকটা স্কুলেই অনেকজন করে টিচার, আমাদের স্কুলে চারজন আছেন, অন্যান্য স্কুলে আরও বেশি আছেন, সেটা পরীক্ষা নিতে অসুবিধা হবে, ক্লাস নিতে অসুবিধা হবে, কিন্তু সেসবের থেকেও বড় কথা তাদের সমস্যাটা বেশি হচ্ছে। এটা যেন আমাদের সরকার বা যারাই দেখছেন, এটা রাজনৈতিক বিষয় হোক যাই হোক, তারা যেন এটা অন্তত দেখেন যে তাদের অসুবিধাটা হচ্ছে। এতদিন চাকরি করে আসার পর আবার কোনো নতুন পরীক্ষা দেওয়া, এটা সমস্যাটা বেশি হচ্ছে, তাদের বেশি হচ্ছে আমাদের থেকে। এটাই বলার, আর কিছু না।
আপনার
আমার নাম অর্পিতা দত্ত।
আপনারা শুনলেন নিবেদিতা, আমরা প্রত্যেকটা শিক্ষিকার সঙ্গে এই সহকর্মী আছে, সহকর্মীদের সঙ্গে বক্তব্য নিচ্ছি, আমরা আর বক্তব্য নেব। বুঝতে পারছেন সহকর্মীদের অবস্থা। একটু বলুন, আপনাদের যে শিক্ষিকারা সহকর্মীরা আসছেন না, কি অবস্থা বলুন, কি অবস্থায়
বলো আবার।
হ্যাঁ,
আছে?
স্কুলের অবস্থা তো খুবই খারাপ। স্কুলের তো খারাপ অবস্থা বটেই, কিন্তু ব্যাপার যেটা সেটা ওটাই এখনই আমাদের দিদিমণি বললেন যে আমাদের যা সমস্যা তার থেকে অনেক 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 বেশি সমস্যা যাদের চাকরিটা গেছে। কারণ তারা তো কোনোদিন ভাবেইনি এইভাবে পুরো একটা পরীক্ষার প্রসেসে পুরো রিটিন পরীক্ষা দিয়ে, ভাইবা দিয়ে, কাউন্সিলিং করে তারা স্কুল বেছে চাকরিতে ঢুকেছে। আজকে ছয় সাত বছর চাকরি করার পর তারা একদিন হঠাৎ শুনলো যে রায় বেরিয়েছে, তাদের আর চাকরি নেই। এটা তো একটা মানে একজনের পক্ষে মেনে নেওয়াটা অসম্ভব।
কোনোভাবেই এটা মেনে নেওয়া সম্ভব নয়। এবার তাদের মানসিক পরিস্থিতিটা সামলে ওঠাটা খুব একটা সহজ নয়। তাই এর দায়িত্বে যারা আছেন তাদের কাছে অনুরোধ, তারা যেন একটা সঠিক চিন্তাভাবনা করে তাদের জন্য যতটা করা সম্ভব তারা তারা যেন অবশ্যই করেন। এই পরিস্থিতিতে তাদেরকে তাদের সঙ্গটা যেন কোনোভাবেই তারা ছেড়ে না দেন, এটাই আমাদের কাম্য সরকারের কাছে বা চাওয়া।
আপনার
আমার নাম রিক্তা বেগম।
আমরা দেখছেন আমরা প্রত্যেকটা স্কুলে আসছি, আমরা প্রত্যেকটা শিক্ষিকাদের সঙ্গে কথা বলছি, সহকর্মীদের সঙ্গে কথা বলছি। দেখতে পাচ্ছেন স্কুলে প্রায় স্টাফ রুমগুলো ফাঁকা, তিনজন নেই, বাকিরা ক্লাস নিচ্ছেন। সেই রকম স্কুলে এই অবস্থায় আমরা স্কুলে এসেছি বর্ধমানে নিবেদিতা কন্যা উচ্চ বিদ্যালয়ে। আমরা সহকর্মী শিক্ষিকার সঙ্গে কথা বলে নেবো। ম্যাডাম, এই আপনাদের তিনজনের শিক্ষিকার চাকরি গেছে, বাতিল চাইছি, নেমে গেছে, তারা আসছেন না,
হ্যাঁ, এটা খুবই দুঃখজনক। আমাদেরই সহকর্মী আমাদের সঙ্গেই বসছে, আজ তারা আমাদের সঙ্গে বসছে না, এটা ভীষণ দুঃখজনক, ভীষণই দুঃখজনক। এবং আমরা কেউই এটা ভাবিনি আগে থেকেই, গত বছর থেকে এটা আমরা শুনেছি, কিন্তু এরকম যে হতে পারে হঠাৎ, এটা আমরা সত্যিই ভাবিনি। আমরা চাই যে মানে সরকার যেন একটু ভালো, একটু মানে মানে কি বলবো, মানুষ মানবিক হয়ে এই ব্যাপারটাকে দেখেন। যতজনই গেছে, যতজন আছেন, যতজন আছেন, শুধুমাত্র আমাদের স্কুলে তিনজন নন, এরকম হাজার হাজার টিচার আছেন যাদের চাকরি চলে গেছে। মানে এটা রীতিমতো একটা খুব দুঃখজনক ঘটনা, এটা আমরা কেউই ভাবতে পারি না। আজকে আমাদেরও খুব ইনসিকিউর লাগছে।
আপনার নাম?
শর্মিষ্ঠা মল্লিক।
আমরা আরও কথা বলে নেবো শিক্ষিকাদের। ম্যাডাম, হ্যাঁ, কি বলবেন এই যে তিনজন শিক্ষিকা চাকরি গেল, কি বলবেন?
হ্যাঁ, তিন জন শিক্ষিকা শুধু নয়, অনেক দিদিমণিরই চাকরি গেছে। তো চাকরি গেছে বলতে এটাই বোঝা যাচ্ছে যে তারা স্কুল কাজের জায়গায় আসতে পারছে না। তো আমি একটা কথাই বলবো, তারা সঠিকভাবে যারা দায়িত্বে আছেন সঠিকভাবে জাস্টিস করুক। যাদের উপযুক্ত চাকরিটা ফিরে পাওয়ার দরকার অবশ্যই তারা যেন পাক, সেই কাজের জায়গাতে ফিরে যাক এবং সসম্মানে তারা যেন বাকি সময়গুলোকে কাটাতে পারে। এবং সংসার পরিজন সবাই তো কান্নাকাটি করছে, একটা সাংসারিক সমস্যা দেখা দিচ্ছে, নিজেদের মানে হতাশাগ্রস্ত হয়ে পড়- পড়ছে। তো এগুলো তো ঠিক নয়। যারা উপযুক্ত পরীক্ষা দিয়েই চাকরি পেয়েছে পাওয়ার মতো, তারা যেন আবার সেই সম্মানে সেই জায়গাতে ফিরে যায়। আমার এটুকুই বলার।
আপনার নাম?
রমা মালিক।
আপনারা দেখছেন সেই নিবেদিতা কন্যা স্কুল, প্রত্যেকেই কেমন আজ দুঃখে আছেন, বুঝতে পারছেন। সে আমরা সেই কথা বলে নেব। কি বলবেন আজকে আপনাদের শিক্ষিকারা আসছে না, কি বলবেন?
কী বলবো, এটা তো বলার মতো কিছুই সেরকম ভাষা নেই। খুবই দুঃখ লাগছে। আমাদের সঙ্গে তিনজন পড়তেন, তাদের তো আর দেখতে পাচ্ছি না আজকে, তারা আসেনি কেন জানি না।
আসছে না আপনাদের স্কুলে, তারা আসছে না,
আসছে না, আমাদের খুবই খারাপ লাগছে।
কি নাম?
আমার নাম বর্ণালী হাজরা, প্যারা টিচার।
ঠিক আছে।
আরেকটা অন্য থেকে দিচ্ছি, এটা আলাদা। দেখতে পাচ্ছেন স্টাফ রুমে প্রত্যেকেই মানে তাদের মুষড়ে পড়ছেন, তারা চিন্তায় আছেন এবং প্রত্যেকেই মানে শোকাহত দেখতে পাচ্ছেন সেই ছবি, মনে হচ্ছে যেন কি অবস্থা, দুর্ঘটনা মতো প্রত্যেকেই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে আমরা কথা বলছি প্রত্যেকের সঙ্গে, মানে এই যে
মানে আমাদের খারাপ লাগাটা যে কোন জায়গায় আছে আমরা ঠিক বলে বোঝাতে পারবো না। তারা, আমরা মনে করি তারা প্রত্যেকেই যোগ্য, আমাদের স্কুলে যারা আছে প্রত্যেকেই যোগ্য, আমরা এটা মনে করি। যোগ্য অযোগ্যের বিচারটা কিভাবে হচ্ছে আমরা জানি না, কিন্তু আমরা চাইছি প্রত্যেকে তাদের সম্মান সসম্মানে নিজের জায়গাটা ফিরে পাক এবং আশা রাখছি ভবিষ্যতে তারা ঠিক তাদের জায়গাটা ফিরে পাবে, এই আশা রাখছি। আর কিছু বলার মতো ভাষা আমাদের কাছে নেই।
আপনার নাম
পুতুল ঘোষ।
কি বলবেন দিদি?
বলার মতো কিছু নেই, আমরা খুবই মর্মাহত। মানে আমাদেরই কলিগ, আমরা একসঙ্গে বসি, টিফিন খাই, গল্প করি। মানে আজকে ওদের যে অভাব সৃষ্টি হয়েছে সেটা তো কোনোভাবে পূরণ করা সম্ভব নয়। আমরা চাইছি যে খুব তাড়াতাড়ি যেন তারা ন্যায্য বিচার পায়, সরকারের কাছে এটাই আমাদের আবেদন। এনারা আমাদের স্কুলে যারা তিনজন বাদ গেছেন তারা প্রত্যেকেই খুবই যোগ্য সম্পন্ন। তাই আমরা চাইছি ওরা যেন ওদের কর্মক্ষেত্রে খুব তাড়াতাড়ি যোগদান করতে পারে, এটাই আমাদের মানে আন্তরিক কামনা।
কি নাম?
রেহেনা খাতুন।
ঠিক ঠিক আমরা দেখছি, আপনাদের দেখাচ্ছি সে স্কুলে ছবি, আমরা একটু শুনে নেব, এই স্কুলের ছাত্রীদের কাছে শুনে নেবো। তোমার যে যে তিন শিক্ষিকা আসছে না, কি বলবে তোমরা?
সেটা তো আমরা জানি না। ক্লাস আমি তো এখনই এলাম।
ও এখন এলে না, তিনজন শিক্ষিকা যে চাকরি বাতিল হয়েছে
সেটা জানতাম না আমি।
তুমি জানতে না, তুমি আজ এখন এলে।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা দেখে নিচ্ছি বিভিন্ন ক্লাসের তাদের বক্তব্য। বর্ধমান নিবেদিত কন্যা উচ্চ বিদ্যালয়ে, বুঝতে পারছেন এখন অনেকেই যারা জানে না তাদের স্কুলের যে অবস্থা খবর, আমরা সেই স্কুলের প্রত্যেকের সঙ্গে কথা বলে দেখে নিচ্ছি। ঠিক আছে, বর্ধমান নিবেদিতা কন্যা উচ্চ বিদ্যালয় তিন শিক্ষিকার চাকরিতে আসছেন না, সেই স্কুলের ছবি আপনাদের দেখালাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা বর্ধমান নিবেদিতা কন্যা উচ্চ বিদ্যালয় থেকে তিন শিক্ষিকা এবং এক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়ায় স্কুলের দুরবস্থা, সেই কথা এবং প্রত্যেকটা শিক্ষিকা তারা হতাশগ্রস্ত হয়ে পড়েছেন, তাদের বক্তব্য আপনাদের শোনালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।